সম্মানিত ইসলাম দরদি সুধীবৃন্দ, মহরম মাস যখনই আমাদের সামনে আসে কয়েকটি প্রশ্ন আমাদের মধ্যে জেগে ওঠে। প্রথম প্রশ্ন থাকে, ইয়াউমে আশুরাটা আসলে কি? দ্বিতীয় প্রশ্ন আমাদের কাছে এসেছে, 2024 সালে ইয়াউমে আশুরা কবে পড়ছে এবং রোজা কোন দিন রাখতে হবে, রোজার বিধান কি? তৃতীয় প্রশ্ন যেটা সামনে এসেছে, ইয়াউমে আশুরার করণীয় আমল কি শরিয়াতের ভিত্তিতে? আর চতুর্থ প্রশ্ন এসেছে, এই দিন আনন্দের দিন না শোক পালনের দিন? প্রথমত 10ই মহররমকে বলা হয় ইয়াউমে আশুরা। 2024 সালের 17ই জুলাই বুধবার দিন হচ্ছে ইয়াউমে আশুরার দিন এবং 16 তারিখ মঙ্গলবার রাত হলো ইয়াউমে আশুরার রাত। যদি আরেকটু ভেঙে আপনাদেরকে বলি, যেহেতু আরবি মাসের প্রথমে রাত এবং পরে দিন আসে, সেই হিসাবে 16 তারিখ মঙ্গলবার দিবাগত মাগরিব থেকে নিয়ে 17 তারিখ আসরের শেষ পর্যন্ত বুধবার 10ই মহররমের রাত এবং দিন। তৃতীয় প্রশ্ন ছিল, এই 10ই মহররমের করণীয় আমল কি কি? প্রথমত আমল হিসাবে আমরা শরিয়াতের ভিত্তিতে ইয়াউমে আশুরার সব থেকে বড় আমল যেটি আমরা লক্ষ্য করতে পারি সেটা হলো রোজা। এর উৎপত্তি এমনভাবে হয়েছিল যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ইহুদিদের কাছে জানতে পারলেন যে হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম এবং বানি ইসরাঈল এই দিনে তাদের শত্রুদের হাত থেকে মুক্তি পেয়েছিল, তাই বিজয় স্বরূপ আমরা এই দিনে রোজা রাখছি। তখন তিনি বলেছিলেন, আনা আহাক্কু বিমূসা মিনকুম ফাসামাহু ওয়া আমারা বিসিয়ামিহি। তিনি বলেছিলেন, আমি তোমাদের থেকে বেশি হক রাখি মুসা আলাইহিস সালামের এই খুশি উদযাপনের দিক থেকে। এবং তিনি নিজে রোজা রাখলেন এবং সাহাবাদেরকে রোজা রাখার হুকুম দিলেন। এর দ্বারা প্রমাণিত হয় যে এই দিনে রোজা রাখা একটি অবশ্যই নবীর সুন্নত। শুধু তাই নয়, জামে সগীরে বর্ণিত হয়েছে পূর্ববর্তী নবীগণ এই দিনে রোজা রেখেছিলেন। এছাড়াও সহিহ মুসলিমের একটি হাদিসে আমরা দেখতে পাই যে হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন যে এই দিনে রোজা রাখবে, আমি আশাবাদী বিগত এক বছরের গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দেবেন। সুবহানাল্লাহি বিহামদিহি। সুতরাং এই দিনে সবথেকে বড় আমল আমরা রোজা রাখবো ইনশাআল্লাহ। তবে একটি মাসআলা জেনে নেই, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইহুদিদের এবং নাসারাদের এবং অন্যান্য ধর্মাবলম্বীদের অনুকরণ থেকে আমাদেরকে বাঁচতে বলেছেন। সেই হিসাবে দশম তারিখের সাথে নবম তারিখের রোজা রাখাটা হলো উত্তম। আর কেউ যদি নবম, দশম এবং একাদশ তারিখে রোজা তিনটি রোজা রাখে তাহলে অতি উত্তম। শুধুমাত্র দশম তারিখে রোজা রাখা যদিও জায়েজ, তবু এটা মাকরুহ হবে, কারণ অন্য ধর্মের আমলের সাথে আমাদের ধর্মের আমলকে আল্লাহ রসুল আলাদা করতে বলেছেন। সেই পার্থক্যটা না থাকার কারণে এই দিনে রোজা রাখাটা হলো মাকরুহ। ওই জন্য আমরা চেষ্টা করব প্রত্যেকেই নবম, দশম এবং একাদশ অর্থাৎ 16, 17 এবং 18ই জুলাই মঙ্গল, বুধ এবং বৃহস্পতিবারে রোজা রাখার আমরা প্রত্যেকেই চেষ্টা করবো ইনশাআল্লাহ। এবার দ্বিতীয় আমলের দিকে আসা যাক। দ্বিতীয় আমলের দিকে যদি আমরা কোরআন ও হাদিসদের নির্যাসে দেখতে চাই, শরিয়াতের নির্যাসে দ্বিতীয় আমল হলো এই দিনে নিজ পরিবারস্থ আত্মীয় স্বজনের জন্য একটু উদার চিত্তে খরচ করা। সোয়াবুল ইমানের মধ্যে এবং অন্যান্য রেওয়ায়েতের মধ্যেও বর্ণিত হয়েছে, এই দিনে যে ব্যক্তি নিজ পরিবারস্থ অধীনস্থদের প্রতি উদার চিত্তে খরচ করবে, বাকি 12 মাস আল্লাহ তাকে প্রশস্ত রিজিকের ব্যবস্থা করে দেবেন। সুবহানাল্লাহ। সুতরাং এই দিনে আমরা একটু দারাজ হস্তে খরচ করতেই পারি। যেহেতু রোজার দিন থাকবে, অন্তত ইফতারির ব্যবস্থাগুলো ভালোভাবে করতে পারি। মঙ্গলবার ইফতারির সময়ের ভালো ব্যবস্থা করতে পারি এবং রাতের খানাটা ভালো ব্যবস্থা করতে পারি। যে বুধবার সকালে সেহেরি হবে, সেই সেহেরির সময়ে আমরা ভালো ব্যবস্থা করতে যদি পারি, তাহলে কিন্তু আমরা এই মহরমের দিনে উদার চিত্তে খরচকারীদের মধ্যে গণ্য হব। যেহেতু এই রোজা ফরজ নয়, ওয়াজিব নয়, নফল রোজা, সেই হিসাবে কেউ যদি বুধবারেও রোজা না রেখে থাকে, তাহলে দুপুরবেলাও আমরা ভালো খাবারে তার জন্য ব্যবস্থা করতে পারি। কিন্তু উত্তম হলো প্রত্যেক মানুষকে রোজার প্রতি উৎসাহ দেয়া। ছোট বাচ্চাদের জন্য এবং বৃদ্ধ এবং অসুস্থ ব্যক্তিদের জন্য বুধবার দুপুরবেলা ১০ই মহররম ভালো খাবারের ব্যবস্থা করতে আমরা পারি। আর তৃতীয় আমলের দিকে যদি আমরা লক্ষ্য করি, যেহেতু এই দিনের নবীর প্রাণপ্রিয় দৌহিত্র হযরতে হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং কারবালার প্রান্তরে তার সাথী অনেক শহীদ হয়েছিলেন, তাই সেই উদ্দেশ্যে তাদের উদ্দেশ্যে দোয়া করা এবং ইস্তেগফার এই উদ্দেশ্যে করা যেন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কষ্টের বদদোয়া আমাদের উপরে না এসে পড়ে, গজব যাতে না আমাদের উপরে এসে পড়ে, এজন্য দোয়া ইস্তেগফার করতে পারি। সুতরাং আমল হিসাবে যদি লক্ষ্য করি, তা তিনটে জিনিস আমাদের কাছে আছে। প্রথমত রোজা রাখা, দুটি রোজা রাখা উত্তম, তিনটি রোজা রাখা অতি উত্তম, একটি রোজা রাখা মাকরুহ। দ্বিতীয় হলো এই দিনে উদার চিত্তে খরচ করা, আর তৃতীয় হলো দোয়া ইস্তেগফার করা। চতুর্থ নম্বর যে প্রশ্ন আমাদের কাছে আসছে সেটা হচ্ছে এই দিনে আনন্দ না শোক পালনের দিন? এটি যুক্তিপূর্ণ প্রশ্ন। এটি হলো যে এটি আনন্দের দিন না শোক পালনের দিন। প্রথমত আমরা শরিয়াতের ভিত্তিতে জেনে রাখি, শরিয়াতে শোক পালনের দিন 3 দিনের বেশি শোক পালন করা যায় না। আর মহিলাদের ক্ষেত্রে কিছু আছে, স্বামীর ইন্তেকালের পরে 4 মাস 10 দিন শোক পালন করতে হবে, তবু সেটা শরিয়াতের ভিত্তিতে, সেটা জেনে নেওয়া দরকার কেমন শোক পালন করতে হবে, শোক মিছিল করে শোক পালন নয়। তো যাই হোক, এই শোক পালন 3 দিনের অধিক দিনে যদি করা হয়, এটা হচ্ছে শরিয়াতের পরিপন্থী। কারণ খুব ভালোভাবে জেনে রাখা দরকার, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মৃত্যুর কয়েক যুগ পরে, খুলাফায়ে রাশিদিনের জামানারও পরে নবীর প্রাণপ্রিয় দৌহিত্র এবং কারবালার ময়দানে তাদের সাথীদরকে শহীদ করা হয়, যার সাথে শরিয়াতের বিধান কোনো রকম সম্পৃক্ত নয়। কিন্তু এই দিনকে এইসব বিষয় নিয়েই সারাদিন নিউজ চ্যানেলে এবং বিভিন্ন প্রিন্টিং মিডিয়ায় আমরা দেখতে পাই কারবালার প্রান্তর নিয়েই কথা হয় এবং বিভিন্ন জায়গায় কোথায় শোক মিছিল বের করা হচ্ছে, তাজিয়া বের করা হচ্ছে, লাঠি খেলা হচ্ছে, এগুলোই মানুষকে ঘুরিয়ে ফিরিয়ে দেখা হয়, যার সাথে ইসলামের ন্যূনতম কোনো সম্পর্ক নেই। হ্যাঁ, তাহলে কি এই দিন কি শোক পালনের দিন নয়? না, এই দিন শোক পালনের মোটেই দিন নয়। সুতরাং প্রমাণিত হলো এই দিন তো শোক পালনের দিন নয়, বরং এই দিনটি যে আমরা রোজা রেখে থাকি এটা মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এবং তার অনুসারী বানি ইসরাইলের মুক্তির জন্য, অর্থাৎ বিজয়ের জন্য, এই দিনে খুশির জন্য হচ্ছে রোজা রাখা হয়। মনে রাখবেন, ইসলামে সমস্ত খুশি ত্যাগের মধ্যে দিয়েই আসে। ইসলামের যত ফেস্টিভ্যালগুলো আছে, যত আনন্দের দিনগুলো আছে, ত্যাগের মাধ্যমেই হয়। যেমন সাদকায়ে ফিতর দেওয়া, কোরবানি করা, রমজানের রোজা রাখা, এই সমস্ত জিনিসগুলো আনন্দের দিন। কিন্তু আনন্দের দিন হওয়া সত্ত্বেও ত্যাগ কিন্তু মুসলমানদের অবশ্যই থাকে। ত্যাগের দ্বারাই একটি আনন্দের আসল অনুভূতি পাওয়া যায়। তা যাই হোক, আসল এই দিন বিজয়ের জন্য, খুশির জন্য রোজা রাখা, শোক পালনের দিন তো মোটেই নয়। আর এই শোক পালনকে উদ্দেশ্য করে বিভিন্ন শিয়াদের মতবাদ থেকে মুসলমানরা অনুপ্রাণিত হয়ে হারাম এবং বিদআত কাজে মত্ত হয়ে পড়ে। লাঠি খেলা, নিজ দেহের অঙ্গকে কষ্ট দেওয়া, রক্ত ঝরানো, একদম শরিয়াত ভিত্তিক এই বিষয়গুলি নয়, আমাদের সম্পূর্ণ বর্জন করা দরকার। এই শোক পালনকে উদ্দেশ্য করে কবর পূজারীদের কবর পূজা শুরু হয়ে যায় এই দিনে, সারা রাত চলে সেই কবর পূজা, হাজারো রকম বিদাত ও শিরকে মত্ত হয়ে যায় মানুষ। সুতরাং লাঠি খেলা, কবর পূজা করা, তাজিয়া করা, এই সমস্ত জিনিসগুলো শরিয়াতের পরিপন্থী। আপনারা প্রত্যেকে নিজেরা সতর্ক থাকুন এবং পরিবারস্থ অধীনস্থ আত্মীয় স্বজনদেরকে এই বিষয় থেকে সতর্ক রাখুন। আল্লাহ তাআলা সমাজ থেকে এই সমস্ত বিদাত ও শিরিক মুক্ত করে সুন্নত অনুযায়ী সমাজকে পরিচালিত করার তৌফিক দান করুন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।